খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের অস্থায়ী চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। MS শ্রাবণ মাহমুদ এর প্রতিবেদনে বিস্তারিত। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের নেতৃত্বে নাটকীয় পরিবর্তন এসেছে। দুর্নীতির অভিযোগে পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরাকে সরিয়ে অস্থায়ীভাবে চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছে পরিষদের সদস্য শেফালিকা ত্রিপুরা। এই রদবদলে নতুন করে আলোচনায় এসেছে পার্বত্য এলাকার রাজনৈতিক পরিবেশ। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় দপ্তর থেকে মঙ্গলবার ৮ জুলাই বিকেলে জারি করা এক পরিপত্রে জানানো হয়, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ আইন ১৯৮৯ এর ধারা ১৪ অনুযায়ী শেফালিকা ত্রিপুরাকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অস্থায়ী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। চিঠিতে সই করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের পরিষদ এক শাখার সিনিয়র সহকারী সচিব তাসলিমা বেগম। মন্ত্রণালয়ের ৭ জুলাই স্মারক অনুযায়ী এই আদেশ কার্যকর হয়। অন্যদিকে বর্তমান চেয়ারম্যান জিরুনা ত্রিপুরাকে অসদাচরণ ও দুর্নীতির গুরুতর অভিযোগে পরিষদের সকল কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। ৭ জুলাই বিকেলে তাকে এ সংক্রান্ত পরিপত্র পাঠানো হয়। এই পরিবর্তনকে ঘিরে খাগড়াছড়ির রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জল্পনা কল্পনা। কে হবেন স্থায়ী চেয়ারম্যান? তদন্তের পরে কি হবে জিরুনার ভবিষ্যৎ? কি আর অস্থায়ী চেয়ারম্যান হিসেবে শেফালিকা ত্রিপুরা কী ধরনের নেতৃত্ব দেখাবেন? এসব প্রশ্নে সরগরম খাগড়াছড়ি জনপদ। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধু দায়িত্ব পরিবর্তনের বিষয় নয়, বরং পার্বত্য রাজনীতির একটি মোড় ঘোরানো ঘটনা। পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত শেফালিকা ত্রিপুরা জেলা পরিষদের সর্বোচ্চ পদে দায়িত্ব পালন করবেন। এখন দেখার বিষয়, তিনি কিভাবে সামলান এই সংকটময় পরিস্থিতি এবং কোন পথে এগোয় খাগড়াছড়ির প্রশাসনিক ভবিষ্যৎ।